আমি কাটাতে চলেছি আগামী সাতটা দিন কুড়ি হাজার পাউন্ড মাটির নিচে এটা এখনো পর্যন্ত আমার করা সব থেকে ভয়ানক জিনিস ঠিক আছে সময় হয়ে গেছে আমাকে জীবন্ত কবর দাও ও এটা তো ভয়ানক এটা খুব ভয়ঙ্কর হতে চলেছে এটা বেশিরভাগ মানুষের দুঃস্বপ্ন ও মাই গড এই মাটি ফেলা দেখে আমার ভয় লাগছে সাবধানে থেকো মাটি ফেলে দাও ও মাই গড আমার মনে হচ্ছে ওপরটা আমাকে ধরতে হবে আরে কফিনের ওপরটা তো কাঁপছে আমি আগামী সাত দিনের জন্য এই কফিনের কাছে আমার জীবন সঁপে দিচ্ছি শুধু প্রার্থনা করব হঠাৎ করে যেন এটা ভেঙে না পড়ে এবং অবশ্যই এটা বলার কথা নয় কিন্তু বলছি এটা হান্ড্রেড পার্সেন্ট রিয়াল এবং আমি সত্যি কথা বলছি আমার ধারণাই ছিল না এটা কতটা কঠিন হতে পারে এবং এর সাথেই চ্যালেঞ্জটা অফিসিয়ালি শুরু হয়ে গেল এবং এখানে আমি বন্দি থাকতে চলেছি আগামী সাতটা দিন ছেলেদের আমাকে কবর দিতে এতটাই সময় লেগে গেল যে এখনই আমার টয়লেট পেয়ে গেছে আর চ্যালেঞ্জটা সবে শুরু হয়েছে আর তোমরা যদি জানতে চাও এখানে আমি কি করে বাথরুম করি এই যে এইভাবে এটা একদমই কমফোর্টেবল নয় আগামী সাত দিনের জন্য আমার একমাত্র সম্বল হলো এই ব্রিফকেসে থাকা খাবার এখানে বেসিক্যালি কিছু এমআরিজ আর স্ন্যাক্স আছে আহ আমার পাটা অবশ্য হয়ে গেছে ওখানে পাঁচ গ্যালনের জলের ড্রাম আছে আর বাকি যা কিছু প্রয়োজনীয় ছেলেরা এই বৃক্ষকে রেখে দিয়েছে যেটা প্রমাণ করে সাত দিনের অনেক আগেই আমার সমস্ত খাবার শেষ হয়ে যাবে সত্যি কথা বলতে এটা খুবই বিপজ্জনক আর যাতে আমার শ্বাস রোধ না হয় তাই এরা আমার গতিবিধির ওপরে নজর রাখছে তুমি কি এটা শুনতে পাচ্ছ হ্যাঁ মনে হচ্ছে যেন নোলানের মা মাটির উপরে লাফাচ্ছে যদি বারো জন লাফাতো তাহলে এটা মনে হতো

কাজই করলো না এখানেও মাছি আমার লক্ষ্য ছিল এই চ্যালেঞ্জে যতটা সম্ভব ঘুমিয়ে নেওয়া আবার নিজের সুবিধার জন্য ওহ ওকে দেখো ও আরামে আছে মনে হচ্ছে জি মিজে না নোলান তোমার ফটোতে কী সব এঁকেছে নোলান তোমার মায়ের সেটে আসতে কত ঘন্টা সময় লাগবে এবার তুমি মায়ের ব্যাপারে কিছু বললে আশা করবো উনি আমার কখনটাকে ভেঙে ফেলবেন না এই ভিডিওতে আমার স্ট্র্যাটেজি হলো পুরো সময়টাই ঘুমিয়ে কাটানো ও আমি ভুলেই গেছিলাম আমার বন্ধুরা আমাকে বিরক্ত করবে আর আমি ঘুমাতেই পারবো না এটা খুবই বিরক্তিকর আমি শুরু করবো আজকের দিনটা এই বড় প্যান্টটাকে শর্টসে পরিণত করে আমি বক্সেই মেরে দিয়েছি মিশন ওয়ান কমপ্লিট আমার কাছে এখন শর্টস আছে এটা হলো আমাদের ফুড বিফ কেস চলো এমআরিজ ট্রাই করা যাক এমআরিজ হলো সহজেই তৈরি করা যায় এমন একটা খাবার একটা জিনিস করতে হবে এর ভেতরে গরম জল দিয়ে দাও আর এটা তৈরি হয়ে যাবে অন্যদিকে এখন ছেলেরা স্টেক গ্রিল করছে আর বলতে গেলে ওরা আমার কবরের উপরে পিকনিক করছে জানো জিমি তোমার জন্য এখন থেকে আমরা এমআরিজ খাবো যতক্ষণ তুমি ওখানে থাকবে সত্যি হ্যাঁ না আমি এক্ষুনি শুনতে পেলাম পাশ থেকে কেউ না বললো তুমি এখন হট ওয়াটার পাস্তার স্বাদ উপভোগ করো আর এই দিকে এটা হলো আমার অবস্থা ও এটা বেশ ক্রাঞ্চি পাস্তা ক্রাঞ্চি কেন হয় এটা এটা তো দারুণ আমি এতটাই বোর হয়ে গেছিলাম যে আমি মজা করবার জন্য কফিনের দেওয়ালে ঘুষি মারছিলাম তারপরে আমার হাত ব্যথা করতে শুরু করলো তাই আমি হাতে একটা মজা পরে নিলাম যাতে আমার ব্যথা আর না লাগে আমি মজা করবার জন্য পাগল হয়ে গেছিলাম ও জিমি ধন্যবাদ আমি খুবই বোর হচ্ছিলাম এক সেকেন্ড ও তোমরা কি করছো আর এটা তো আমাকে ভয় পাই দিয়েছে তোমরা কি আমাকে একটু বলতে পারবে তোমরা কি করছো দেখছো না আমার জীবন বাজিতে রাখা আছে ঠিক আছে দুর্ভাগ্যবশত ছেলেরা আমাকে কোনো কিছুই বলতে রাজি ছিল না ওরা যেটা করছিল একটা পাইপ সোজা কফিনের কাছে কাছে ঢুকিয়ে দিয়েছিল ভ্যাকিউম দিয়ে মাটিটাকে সরিয়ে দিল তারপর একটা সার্জিক্যাল ওয়ার ক্যামেরা ঢুকিয়ে দিল আমাকে দেখার জন্য যে আমি কিরকম অবস্থায় আছি আস্তে আমি জানতাম এটাই হবে জানতাম আমি এবার ভিতরে যাও মনে হচ্ছে যেন সার্জারি করছি এরা কি করছে আমার পায়ের ওপরে একটা মাছই ঘোরাঘুরি করছে বেরিয়ে যা খান থেকে খেয়াল করে ধরো এটা ও টু না বা ও ক্যামেরাটা সারা দেখতে পেয়েছি মজা পেয়েছো জি নাইট জি আর যখন দ্বিতীয় দিন হতে চলেছিল বয়েজরা আমাকে ছেড়ে আর ভিতে সময় কাটাতে চলে গেল আর তারপরে আমি কি করবো ভেবেই পাচ্ছিলাম না তাই আমি ভাবলাম সেকেন্ড ব্রিফকেসটা খুলে একবার দেখি যে ভেতরে ছেলেরা কি কী দিয়েছে ওই দেখো কার্ডটা খুলছে এটা কি নুলানের মা আমি একটা ফটো পেয়েছি তোমার মায়ের ভাই তুমি করেছো নূলান এটা কি তোমার মা ও মাই গড বুকে নিয়ে শুয়ে আছে এই ছবিটা হারিয়ে ফেলার বদলে আমি যদি ভাবি এই চ্যালেঞ্জটা আমাকে কি জন্য কুইট করতে হবে প্রথমত ভিতরে পুপ করা যাবে না তারপরে পিঠে ব্যথা পিঠে ব্যথা পিঠে ব্যথা আর হয়তো আরো বেশি পিঠে ব্যথা আর তোমরা অবশ্যই বলতে পারো এটা এখনই আমার জন্য কঠিন হয়ে উঠছিল আর প্রতিবারের মতই তোমরা বাজি ধরতে পারো যে এটা আরো খারাপ হতে চলেছে এখন খুব জোর বৃষ্টি হচ্ছে এটা বাজপড়া আওয়াজে আমার ঘন্টা ভেঙে গেল নোলান ওঠো আমাদের একবার জিমিকে দেখে আসা উচিত ও ঠিক আছে তো আমার সত্যি বলতে একটু চিন্তা হচ্ছে দেখে মনে হচ্ছে বৃষ্টিটা খুব জোরেই হয়েছে আচ্ছা মাটিটা ভারী হয়ে যায় মাটিতে জল পড়লে মাটি তো ভারী হয়ে যায় ওকে আমার কাছে একটা আইডিয়া আছে কেউ কি মাটি খুঁড়ছে আমাদের কথা শুনতে পাচ্ছ তোমরা উপরে করছোটা কি তোমাকে যেখানে কবর দেওয়া হয়েছে সেখানে আমরা পনেরোটা স্পিকার লাগিয়েছি আচ্ছা তাহলে এবারে ফালতু গান গুলোকে চালাবে জিমি এখানে এখন পার্টি হচ্ছে ওহ আরে আমার কফিনটা তো রীতিমত কাঁপছে জেমী ভূমিকম্প হচ্ছে ও দানো এটা আবার কি আমি হিমাতসু দেখলাম আমার কফিনের একটা স্ক্রু ঢিলা হয়ে গেছে ওর কফিনের স্ক্রুগুলো খুলে যাচ্ছে পেশের জন্য তুমি মজা করছ না হ্যাঁ পেশের জন্য এটা কি চিন্তার বিষয় যে ইতিমধ্যে একটা স্ক্রু খুলে গেছে ফুল ভলিউম দাও তোমরা আসলে কি করছো বলো তো আমি ভাইব্রেট হচ্ছি ও এই ভাইব্রেশন আমার মাথা খারাপ করে দিচ্ছে ও আমার চুলের ভিতরে ফুল কি করছে আমার আর ভালো লাগছে ঠিক আছে চলো একটা টানেল খোঁড়া যাক আমরা এখান থেকে টানেল খোঁড়া শুরু করব আর ঘুরতে ঘুরতে জিমির কফিনের কাছে যাব আমাদের কাছে যে স্পিকার আছে তার আওয়াজে ও খোঁড়ার শব্দ শুনতে পাবে না একটা আইডিয়া আছে আমরা স্পিকারে কনস্ট্রাকশনের একটা সাউন্ড চালাবো তাহলে ও আর খোঁড়ার আওয়াজ শুনতে পাবে না এখানে জোরে শব্দ হচ্ছে আর ও কেউ অ্যানসারও দিচ্ছে না তাহলে কি আমি মরতে চলেছি মনে হচ্ছে যেন ভিডিও গেম খেলছে বা তারা কিছু বোকামি করতে চলেছে দেখা যাক আমি এটা করতে পারি কিনা অফিসিয়ালি আমি পঞ্চাশ ঘন্টা পার করে ফেলেছি গত চ্যালেঞ্জে কাটানো সময়ের থেকে আরো বেশি সময় আমি এবারে কাটাতে চলেছি আমি ডাক্তারকে প্রমিস করেছিলাম আমি রোজ নড়াচড়া করবো যাতে ব্লাড ক্লটস না হয় কারণ সাত দিনের জন্য সোজা শুয়ে থাকা আপনাকে মেরেও দিতে পারে আমি এবারে একটা গর্তপূর্বের জন্য আমাদের এত কাজ করতে হচ্ছে আমি বয়েজদের ডাম্বল দিতে বলেছিলাম আর ওরা আমাকে তিন পাউন্ডের ডাম্বল দিয়েছে ও ও ও ও কি বাজে গন্ধ বেরোচ্ছে হ্যাঁ শুধুমাত্র এটা ভেবেই আমি এগুলো করছি কারণ দুদিন পরে যখন আমি দাঁড়াবো তখন আমি মরেও যেতে পারি আরো কয়েক ফুট খোঁড়ো সত্যি বলতে আমি এটা খুব একটা ভালো চালাতে পারি না আমি বোর হচ্ছি কফিনের ভেতরে আমরা সারা রাত জেগে এই টানেলটা খোলার চেষ্টা করেছি আর ওকে এটা করার জন্য টাকা দিইনি

তুমি আমাদের দেখতে পাচ্ছ আমি নোলানের কপাল দেখতে পাচ্ছি তুমি ওর কপালটাকে মিস করছো তোমাদের এই সুরঙ্গটা খুঁড়তে কতক্ষণ লাগলো মোটামুটি সারা রাত জিমি এটা যে হবে আমি একদমই আশা করিনি এই নোলান এক সেকেন্ড এই ফটো সম্পর্কে তুমি কি বলবে কি করলে তুমি আমাকে ওই ছবিটা ফিরিয়ে দেবে বলো এটাই আমাকে এখানে বাঁচিয়ে রেখেছে হ্যাঁ আমি এটা ফেরত নেব কিভাবে আমি এটা ফ্রেম করব আর সারা জীবন রেখে দেব কিছু মনে করো না তুমি অনেক দিন ধরে কফিনে বন্দি রয়েছো তাই দেখোই নি যে চ্যানেলের কি অবস্থা ইয়ে আমাদের 200 মিলিয়ন হতে চলেছে তুমি কফিনের মধ্যে থেকে 200 মিলিয়ন সাবস্ক্রাইবার হিট করবে এটা লাইট দেখতে পারলে ভালো লাগতো আমিও বন্ধু নোলান তোমার জন্য একটা সারপ্রাইজ রেডি করেছে আমরা এই ফেস্টিভ্যালস বারটাকে কফি নাটকে দেব আরে বাপ রে কি গরম এটাই কি নতুন ফেস্টিভ্যাল বার এই আমার বন্ধুরা কিন্তু এটার জন্য ভালো মার্কেটিং করেছে এবার প্রত্যেকটা টাইম ল্যাপসে ফেস্টিভ্যালকে দেখা যাবে আশা করব কালকে দিনটা সহজ হবে বড় অদ্ভুত লাগছে যেন মনে হচ্ছে আমি খুবই ক্লান্ত কিন্তু কোনো একটা কারণে আমি ঘুমোতেই পারছি না আমি জানি না কেন এর আগে এরকম হয়নি আমি কেন কাঁদছি জানি না ওকে এটা অফিসিয়ালি ডে ফাইভ আর দুদিন দুঃস্বপ্নের মধ্যে কাটাতে হবে আমার মনে হয় না কোনো মানুষ সোজা শুয়ে থাকতে পারবে পাঁচ দিন ধরে আমি অভিনয় করছি যেন আমার কিচ্ছু হয়নি আমরা প্রায় করেই ফেলেছি জিমি আমাদের কাছে পেন্ট বল গান আছে আর আমরা তোমার টম স্টোনে শ্যুট করবো এটা বেশ মজার আমিও কি করতে পারি আমি জানি না ওদের কি বলা উচিত জিমি তুমি ভেতরে মজা করার জন্য কি করছো কিচ্ছু নয় আমি মানসিক যন্ত্রণায় আছি তুমি কি পুপ করেছো আমি সত্যি অনেক পুপ করতে চাই কিন্তু আমি দেখতে চাই এটা আমি দুদিন চেপে রাখতে পারি কিনা আমি জানি না কেন কিন্তু কোনো কিছুই করবার মতো মোটিভেশনই পাচ্ছি না আমি এখানে পাঁচ দিন ধরে শুয়ে আছি আর আমার নিজের খাবার তৈরি করার মতো এনার্জিটাও নেই আর যেহেতু এখানে বাথরুম করাটাও এতটাই ডিফিকাল্ট জিজ্ঞাসা করো না কি করে কিন্তু ভুল করে আমার প্যান্টে একটু টয়লেটও লেগে গেছে আর সেই জন্য আমি আমার প্যান্টের ওই অংশটাকে কেটে ফেলে দিচ্ছি এটা করার জন্য আমাকে ক্ষমা করো

এই ওয়ারলেস ইন্টারনেট আপনার বাড়িতে এক্সট্রিমলি ফাস্ট ফাইভ জি আলট্রা ওয়াইডব্যান্ড নেটওয়ার্ক প্রোভাইড করবে জিজ্ঞাসা করো না সেটা কিভাবে কিন্তু ছেলেরা এটাকে মাটির তলে ঢুকিয়ে চেক করলো আমরা এটাকে অন করলাম খুব ভালো

দুশো মিলিয়ন সাবস্ক্রাইবার হতে চলেছে আমি এটাই বলতে চাই আমার তোমাদের সাথে কাজ করতে খুব ভালো লাগে আমরা এইভাবেই আরো এগিয়ে যাবো আর ফাইনালি চ্যানেলার তুমি কি বলবে এখানে যখন আমি কাজ শুরু করি তখন আমরা সাতজন ছিলাম আমি জেনেটার ছিলাম এখন আমাদের দুশো মিলিয়ন সাবস আর এখন আমি খুব খুশি আমি ভিডিও করা শুরু করি যখন আমার বয়স এগারো আর এখন আমি টোয়েন্টি ফাইভ আর আমি স্বপ্নেও ভাবিনি আমার চ্যানেল এই জায়গায় পৌঁছে যাবে মানে আমি বলতে চাইছি আমাদের দুশো মিলিয়ন সাবস্ক্রাইবার হতে চলেছে আর আমি প্রতিটা সাবস্ক্রাইবারকে ধন্যবাদ জানাতে চাই যারা আমার ভিডিওগুলো দেখে আমার এখনো সেই দিনগুলোর কথা মনে পড়ে যখন আমি ভিডিও বানাতাম কিন্তু জিরো ভিউ আসতো

আমি বুঝতেই পারছি না যে আমি কেন কাঁদছি কিন্তু আমি নিশ্চিত নয় যে কি কারণে আমি কাঁদছি দুশো মিলিয়ন হওয়ার পর ছেলেরা খুবই আনন্দ করছে কিন্তু আমি এখানে একদম একা আমি এখানে বন্দি হয়ে রয়েছি পাঁচটা দিন কেটে গেছে পাঁচটা দিন এই কফিনের ভেতরে একলা সত্যি কথা বলতে আমি জানি না এখানে আমি বাকি দুটো দিন কি করে কাটাবো আমার সমস্ত উৎসাহ দ্রুত শেষ হয়ে আসছে হ্যালো জিমি কি করছো তুমি ও কিছু বললো না ও বেঁচে আছে তো নলান তোমাকে ধন্যবাদ জানাই তুমি দেখছো যে আমি বেঁচে আছি কিনা কিন্তু ওখানে এখন ঠিক আছে তো জিমির মনে হয় এখন আর কিছু ভালো লাগছে না এখনো একদিন কাটাতে হবে আর ও খুব ভেঙে পড়েছে আমি সবটুকু দিয়ে তোমাদের সাথে কথা বলছি কন্টেন্টটা ভালো করতে কিন্তু সত্যি কথা বলতে কথা বলার এতটুকু এনার্জিও নেই আমি শুধু এখান থেকে বেরোতে চাই এবার ওর মাথা খারাপ হয়ে যাচ্ছে ওকে খুশি করার উপায় ভাবতে হবে তাই আমি কিছু জনকে নিয়ে আসি আমি জানি না আমার বলাটা উচিত হবে কিনা কিন্তু আমি আমার সমস্ত পি বটলগুলো ইউজ করে ফেলেছি আর যদি আমার এখন টয়লেট পায় তাহলে আমাকে খাবারটা খেতে হবে আর প্যাকেটের ভিতরে টয়লেট করে বন্ধ করে রাখতে হবে আমি জানি এটা বেশি ইনফরমেশন দেওয়া হয়ে যাচ্ছে এই চ্যালেঞ্জটা সত্যি ডিসগাস্টিং তাই আমি বেরোতে চাই আমি এতটাই বোর হয়ে গেছিলাম যে হয়তো এই পৃথিবীর একটাই জিনিস পারতো আমাকে আনন্দ দান করতে জিমি আমি কাউকে নিয়ে এসেছি কাকে নিয়ে এসেছো আমার ও আপনারা কেমন আছেন ভালো মাটির তলায় থাকা গালিন তুমি কি নোলানের মায়ের ব্যাপারে কিছু কথা বলছিলে না না সেরকম কিছু নয় আর এই ছবিটা আমি জানি না আপনারা কিসের কথা বলছেন আসল কথায় আসি আপনারা কি নোলানের ব্যাপারে কোনো হাস্যকর ঘটনা আমাকে বলতে পারবেন জিমি অনেক আছে এটা চ্যালেঞ্জটাকে আরো বেশি ইন্টারেস্টিং করে তুলবে ও আমাদের বলেছিল যে ওর স্কুলে প্রোগ্রাম আছে কিন্তু ও অ্যাকচুয়ালি ও পাশের বাড়িতেই কিছুক্ষণ সময় কাটিয়েছে আমরা দেখতে যাই ও বাড়িতে একটা মেয়েকে জানো অনেক ক্রিসমাস করার কারণ আমি জানি কমেন্ট সেকশনে ঝড় উঠতে চলেছে আমার এই জন্য জিমি কে ভালো লাগে না আমার মা আরেকটা প্রশ্ন করতে চায় হ্যাঁ বলো ঠিক আছে এবার চলো এটা কাজ করে ওরা কি ওয়াকিটা আবার ফেলে দিল আমি জানি তোমাদের সবার এখন খুব ঘুম পেয়েছে আর তোমরা কেউ তাড়াতাড়ি উঠবে না তাতে আমার কিছু যায় আসে না। এখন থেকে ঠিক 12 ঘন্টা পরেই আমি চাই তোমরা সবাই খনা শুরু করো। ওকে? তাহলে খুব তাড়াতাড়ি উঠতে হবে তাই না? এখন কটা বাজে? আমরা আমাদের অ্যালার্ম বাজলেই উঠে পড়ব। চিন্তা করো না। আচ্ছা যখন আমি উঠে দাঁড়াবো তখন ব্লাড ক্লটস হয়ে আমি মরে গেলে তোমরা কি করবে? আমি জানি তোমাকে কথাই পুঁত্তে হবে। বারো ঘন্টা পরে দেখা হচ্ছে ওটা একটা ডেট হবে এখন আমি ঘুমোতে যাচ্ছি আর কাল সকালে যখন আমি ঘুম থেকে উঠে চোখ খুলবো আশা করি কেউ একজন মাটি ঘুরে আমাকে কফিন থেকে করবে। আমি জানি না আমার চোখে আমি আমি এতটা এক্সাইটেড গোটা জীবনে করতে কালকে সূর্যের আলো দেখবার জন্য কালকে সকালে দেখা হচ্ছে এটা দারুণ হতে চলেছে শেষ রাতে ঘুমোবার সময় আমি এটাই ভাবছিলাম চ্যালেঞ্জটা শেষ হওয়ার পর আগামীকাল সকালে আমি উঠে দাঁড়াতে পারবো কিনা এটা সাধারণ ব্যাপার নয় কোনো নড়াচড়া না করে সাত দিন টানা শুয়ে থাকা আজকে অফিশিয়ালি 7 দিন হয়ে গেছে আমি জানি তোমাদের বেশি পরিশ্রম নয় কিন্তু তোমরা কি আমাকে খুনে বার করবে আমরা তো তোমাকে বের করছি জিমি এটা চ্যালেঞ্জের সবথেকে জঘন্য part কারণ আমাকে অপেক্ষা করতে হচ্ছে কখন আমার স্টupid friendরা আমাকে খুনে বার করবে আর এদিকে আমার টেনশন হচ্ছে যে উঠে দাঁড়াবার পর আমি যেন মরে না যাই দেখা যাক কি হয় এক্সকাভেটরটাকে নিয়ে এসো বেরোনোর পর ওরে যেটা প্রথম বলতে সেটা হলো আমার গায় কি বাজে গন্ধ

সব ঠিক আছে তো এটা বলে বোঝানো কঠিন যে সাত দিন না দেখার পরে সূর্যটাকে দেখে আপনার কেমন লাগবে গড আমি আবার কাঁদতে শুরু করলাম জানি না কেন আমি চোখের জল আটকাতেই পারছিলাম না আমরা পেরেছি আমরা পেরেছি এখন একটাই প্রশ্ন মাথায় ঘুরছে যে যখন আমি উঠে দাঁড়াবো আমি যেন ব্লাড ক্লট হয়ে মরে না যাই সেটা আর কিছুক্ষণ পরেই দেখা যাবে জিমি তুমি তৈরি আমার উপরে ফেলো না ও

সাত দিন পরে ফাইনালি আমি আমার চ্যানেলের দুশো মিলিয়ন সাবস্ক্রাইবার হওয়া সেলিব্রেট করতে পারলাম সেটাও ঠিকঠাক ভাবে তাহলে তোমরা সবাই আমার আন্ডারওয়্যার দেখে নিলে ভিডিওটা আমি এবারে শেষ করবো আর প্রতিবারের মতোই বিস্ফোরণ দিয়ে এটা শেষ করছি